বেকারত্বকে কেক-মেকওভার, ইউটিউব দেখে স্বনির্ভর গঙ্গাসাগরের সুমনা, ডাক দিলেন পিছিয়ে পড়া মেয়েদেরও। কর্মহীনতা মানেই হতাশা নয়, এই ভাবনাকেই সত্যি করে দেখালেন সুন্দরবনের প্রত্যন্ত এলাকা গঙ্গাসাগরের খান সাহেব আবাদের মেয়ে সুমনা দাস। হাতে কাজ না থাকায় যখন সময় কাটছিল না, তখন তিনি ইউটিউবে কেক বানানোর ভিডিও দেখে নিজেই উদ্যোগী হন। সাহস করে বাড়িতে বসে কেক তৈরি শুরু করেন সুমনা। প্রথম দিকে হয়তো সামান্য ছিল, কিন্তু দ্রুত তার বানানো কেকের মান ও স্বাদের জন্য চাহিদা বাড়তে থাকে। এখন জন্মদিন থেকে শুরু করে অন্যান্য অনুষ্ঠানে কেকের অর্ডার পাচ্ছেন তিনি। বাড়িতে বসেই সেই কেক তৈরি ও বিক্রি করে স্বাবলম্বী হয়ে উঠেছেন মামুনি দাস। সুমনার এই উদ্যোগ কেবল তার ব্যক্তিগত সাফল্য নয়, এটি সুন্দরবনের অন্য বেকার মেয়েদের জন্য অনুপ্রেরণা। তিনি চান তার এলাকার পিছিয়ে পড়া মেয়েরা শুধু বাড়িতে বসে না থেকে তার সঙ্গে যোগাযোগ করুক, তার সঙ্গে সহযোগিতা করে তারাও যেন উপার্জন করতে পারে, সেই আহ্বান জানিয়েছেন এই উদ্যোগী তরুণী। সুমনা দাসের এই স্বনির্ভরতার গল্প প্রমাণ করে ইচ্ছে শক্তি আর সামান্য প্রশিক্ষণের সুযোগ থাকলে প্রত্যন্ত এলাকার মেয়েরাও নিজেদের ভাগ্য পরিবর্তন করতে পারে। সুমনা এখন এই অঞ্চলের অন্য মেয়েদের হাতেও রোজগারের চাবিকাঠি তুলে দিতে বদ্ধপরিকর।
আমি ইউটিউব দেখে প্রথমবার ইউটিউব দেখেছিলাম, ওখান থেকে আমার মনে হয় যে আমার কিছু করা দরকার মেয়ে হিসাবে। তো সেই দিক দিয়ে আমি ভাবছিলাম যে নিজে কিছু করব, তার দিক দিয়ে আমার কেকটা শিখেছিলাম। আমি একটা দিদির কাছে অনলাইনে ক্লাস করেছিলাম, একদিনের কোর্স ছিল। একদিনের ক্লাস করার পরে ওটা আমি নিজে বাড়িতে ট্রাই করছিলাম, যেহেতু কেউ হাতে ধরে শেখায়নি, নিজের চেষ্টায় নিজের ইচ্ছায় আমি এটা করেছি। এটা অনেকবার হয়তো প্রথমবার করেছিলাম, অনেক ভুল ত্রুটি অনেক কিছুই হয়েছে। লাস্ট একবার ফাইনাল আমি করেছিলাম, ওটার দিক দিয়ে আমি সাকসেস। বাট আমি চাইছি এতে দিয়ে আমি বড় কিছু করতে, একটা এই বিজনেসটাকে একটু বড় করতে। যারা বেকার ছেলে মেয়ে আছো তাদেরকে বলতে চাই যে তারা এখানটায় এসে আমার কাছে অন্তত সহযোগিতা করো, যাতে এই ব্যবসাটাকে আমি অনেকটাই বড় জায়গায় নিয়ে যেতে। অবশ্যই আমার নাম্বার আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। এখান থেকে রেড ভেলভেট কেক করা হয়, বাটারস্কচ, ভ্যানিলা, তার উপরে ম্যাঙ্গো ফ্লেভারের করা হয়, স্ট্রবেরি ফ্লেভারের করা হয়, বিভিন্ন ধরনের স্ট্রবেরি ফ্লেভারের বিভিন্ন ধরনের আমরা কেক তৈরি করি। এখান থেকে আমরা চকোলাভা কেক, যে যেরকম কাস্টমাইজ কেক এখানটায় আমরা তৈরি করি, যে যেমন বলবে। তার উপরে প্র্যাঙ্ক কেক আমরা কিছু করে থাকি, যেটাতে বন্ধুবান্ধবের দিক দিয়ে একটু যাতে আনন্দ পাওয়া যায়, ওই রকমই একটা প্র্যাঙ্ক কেক আমরাও বাড়িতে তৈরি করি। কিংবা কেকের ভেতরে যেখানটায় গিফট লুকিয়ে দেওয়া যায়, এটাকে সারপ্রাইজ দেওয়ার জন্য ওই রকমও আমরা করে থাকি। সেটা বাড়িতে আমরা নিজেরাই তৈরি করি। একবার অন্তত আমাদের কাছে আসুন আর একবার টেস্ট করে দেখুন, যদি ভালো না না লাগে তাহলে আমাদেরকে পয়সা ফেরত দিয়ে দেবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের Facebook page Gangasagar cake lovers, আমাদের ফেসবুক পেজ, ওখান থেকে নাম্বার অনুযায়ী আমাদেরকে কন্ট্যাক্ট করতে পারেন।
আপনি কি আপনার সন্তানের আগামী জীবন নিয়ে চিন্তিত? তাহলে আর দেরি নয়, আজই আসুন English medium school Netaji Subhash Chandra Bose Memorial Institute, Kakdwip শাখাতে। ভর্তি চলছে টডলার থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত। আধুনিক সুসজ্জিত ল্যাব, সমৃদ্ধ লাইব্রেরি, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা ও নিরাপদ পরিবেশে শিক্ষা এখন আরও সহজলভ্য। এখানে শুধুই পড়াশোনা নয়, খেলাধুলা, সংস্কৃতি ও নৈতিক শিক্ষায় সমান জোর দেওয়া হয়। পুরো স্কুলটি সিসিটিভি ক্যামেরায় আওতাধীন, তাই আপনার সন্তানের নিরাপত্তা আমাদের দায়িত্ব। যোগাযোগ করুন nine zero seven three six three seven three zero one অথবা nine zero seven three six three seven three three two এই নাম্বারে। নেতাজি সুভাষচন্দ্র বোস মেমোরিয়াল ইনস্টিটিউট, দক্ষিণ গোবিন্দপুর, Kakdwip, নেয়ার সৎসঙ্গ বিহার। এখানে গড়ে ওঠে আগামীর ভবিষ্যৎ।